পরিমনি বুবলি এবং বুবলির বোনকে থাপড়াইতে চাইছেন, মানে তাদেরকে সামনে পাইলে পরিমনি তাদের থাপড়াইয়া লাল করে দেবে। দেখেন ব্যাপারটা, পরিমনি এত গরম হয়ে গেছে কেন গতকাল জানেন? তিনি এত গরম হয়ে তিনি কেন একটা এরকম ধরনের একটা স্ট্যাটাস দিল? কারণ বুবলির বোনের জন্য। তিনি বেশ কিছুদিন ধরেই পরিমনি এবং বুবলির মাঝে যে দ্বন্দ্বটা রয়েছে সেটা নিয়ে তিনি নিজে কাউন্টার দিতেছে তার বোনের হয়ে, তিনি তুইতুকারি করে কথা বলতেছে, গালিগালাজ করতেছে এবং পরিমনি যে আগে কয়েকটা বিয়ে করেছিল এবং রাজের সাথে ডিভোর্স নিয়েও তিনি একটা খোঁচা মারছেন, যে কারণে পরিমনি গতকাল রাগ করে তিনি একটা স্ট্যাটাস দেন এবং সেখানে বুবলির বোনকে ইঙ্গিত করে বলে যে আপনি কেন বিদেশ বসে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আমার সামনে এসে বলুন, আপনাকে থাপড়াই আমি ঠিক করে দেবো। এবং পরিমনি বুবলিকে ইঙ্গিত করে বলেন যে আপনারা তো শিক্ষিত ঘরের মেয়ে, তাহলে কেন আমাকে গালাগালি করবেন এবং কেনই বা তুই তো করে করে কথা বলবেন, কারণ আপনাদের ফ্যামিলিগত শিক্ষা কি এগুলোই? তো পরিমনি এগুলো বলার পর এই প্রসঙ্গে যখন বুবলিকে কিছু বলা হয় তখন বুবলি এই বিষয়টা এড়িয়ে যান এবং তিনি বলেন পূজার সাথে, মাহির সাথে এবং পরিমনির সাথে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু কেন আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতেছে সেটাই আমি বুঝতে পারতেছি না। কিন্তু পরিমনির কথা হচ্ছে যে পরিমনি এবং বুবলির সাথে দ্বন্দ্ব, সেখানে বুবলির বোন এসেই বা কেন পরিমনিকে তুই তুকারি করে কথা বলবে, তাকে কেন গালিগালাজ করবে? কারণ বুবলির বোন এই ফকিন্নির আসলে এইটাই কাজ। কারণ বুবলির সাথে অপবিশ্বাসের দ্বন্দ্ব, সেখানেও বুবলির বোন অপু বিশ্বাসকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে। এখন যখন আবার পরিমনির সাথে বুবলির একটা দ্বন্দ্ব হলো তখন তিনি পরিমনিকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতেছে, পরিমনিকে লেরি কুকুর বলতেছে, যে কারণে পরিমনি গতকাল তাকে বলছে যে আপনাকে সামনে পাইলে আমি থাপড়েই ঠিক করে দেবো। আমার কাছে মনে হয় একদম ঠিকই আছে, কারণ বুবলির বোন তিনি কি গান করতে পারতেছে না, গান করে কি ভাত পাইতেছে না, নাকি তিনি এই যে এখন উল্টোপাল্টা কথা বলে অপু বিশ্বাসকে নিয়ে পরিমনিকে নিয়ে আলোচনায় থাকতে চায়? তো ভাই বোনদের, যে পরিমনি যে গতকাল বুবলির বোনকে এবং বুবলিকেও থাপড়াইতে চাইলেন, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।